হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুবাই আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার নতুন ভিডিওটি দেখার জন্য। আজকের আয়োজনে থাকছে রুই মাছের কাবাব। আর এই কাবাবটা খেতে অনেক বেশি মজা, স্পেশালি তারাই তৈরি করবেন বাসায় একবার হলেও যাদের বাসায় মাছ খেতে কেউ পছন্দ করে না বা যেসব বেবিরা মাছ খেতে পছন্দ করে না, তাদেরকে এভাবে করে একবার হলেও বাসায় কাবাবটা তৈরি করে দিবেন। আর এই কাবাবটা কিন্তু যে কোনো মাছ দিয়েই হয়, রুই মাছ দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। তো চলেন প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। প্রথমে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেশন করব ভাজার জন্য। আর আমি কিন্তু মাছগুলোকে শুরুতে খুব ভালো করে লবণ দিয়ে ভিনেগার দিয়ে ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম আর মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা সবসময় ট্রাই করবেন যখনই মাছ ভাজবেন হলুদ মরিচ আর লবণের সাথে একটু করে সয়াবিন তেল দিতে, তাহলে কিন্তু মাছ ভাজার সময় লেগে যাবে না। তো যাই হোক, এখন আমি চলে যাচ্ছি মাছ ভাজার কাজে। তো এখানে আমি কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি যেন লেগে না যায়। তারপর আমি এক এক করে সবগুলো মাছ কিন্তু ভেজে নিলাম। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাছকে আমি দুইবারে ভেজে নেব, কারণ এখানে অনেকগুলো মাছ, যার জন্য আমার একবারে হবে না। তো ভালো করে মাছগুলো ভেজে নিয়ে আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর প্লেটে তুলে আমি সবগুলো মাছকে অফ ক্যামেরায় কিন্তু কাটা ছাড়িয়ে নিব, কারণ কাটা থাকলে পরে কিন্তু গলায় আটকাবে। তো এবার আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, সাথে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা দিবেন। দিব আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, আমি এখানে টালা জিরাটা ইউজ করেছি, ধনিয়ার গুঁড়ো দিলাম, আমার হাতে বানানো শাহি গরম মশলা। আপনারা গরম মশলা রেগুলারটাও দিতে পারেন। দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা কিন্তু অপশনাল। সাথে দিব স্বাদ মতো লবণ আর লেবুর রস। লেবুর রসটা যে কোনো ফিশের আইটেমে দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিব একটা ডিম ভেঙে। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর সবগুলো উপকরণকে আমি একসাথে খুব ভালো করে মেখে নিব। আর এই মাখানোটা যত বেশি পারফেক্ট হবে তত বেশি খেতে মজা হবে। তো কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এখানে বেরেস্তা করার তেল থেকে এক চামচ তেল দিয়ে আর একটু ভালো করে মেখে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার অ্যাড করব, যাতে এই মিশ্রণটার বাইন্ডিং হয়, মানে আঠালোভাবে লেগে থাকে। এর জন্য আমি এখানে পরিমাণ মতো কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পরে আমি ভালো করে আবারও মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে এখান থেকে আমি একটু করে মিশ্রণটা নেব আর গোল গোল করে চেপে চেপে একটা শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিবেন, পছন্দ অনুযায়ী সাইজ করবেন। আমি এখানে মিডিয়াম সাইজের করে সবগুলো কাবাব এক এক করে তৈরি করে নিচ্ছি। আমি আপনাদেরকে ভিডিওতে একটাই কাবাব করে দেখাচ্ছি, I hope আপনারা এগুলো পারবেন। আর বাকি কাবাবগুলো আমি অফ ক্যামেরা তৈরি করে সাজিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে ফ্রিজের মধ্যে, ফ্রিজে যে নর্মাল টেম্পারেচারের জায়গাটা, সেখানে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে এটা সুন্দর একটা বাইন্ডিং হবে।
তো এই পর্যায়ে আমি ফ্রিজ থেকে কাবাবগুলো বের করে নিয়েছি আর অফ ক্যামেরায় দুটো ডিম ফেটে নিয়েছি একটা বাটির মধ্যে। এবার আমি কাবাবগুলোকে বাটির মধ্যে যে ডিমটা আছে সেই ডিমে চুবাবো আর কাঁটা চামচের মাধ্যমে একটা একটা করে কাবাব তুলে তেলের মধ্যে ছেড়ে দিব। শুরুর দিকে কিন্তু আমি তেলটা একটু অল্প আঁচেই রেখেছি, যখন আমার কাবাবগুলো দেওয়া হয়ে যাবে তখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু এই ডিমের কোটিংটা না করে কাবাবটাকে ভেজে নিতে পারেন। আমি এভাবে দিচ্ছি, আপনারা ট্রাই করবেন একটু ডিমে কোটিং করে দেওয়ার জন্য, তাহলে কিন্তু স্বাদটাও বেড়ে যাবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। যাই হোক, আমি এক এক করে প্রত্যেকটা কাবাবকে ডিমে কোটিং করে তেলে ছেড়ে দিচ্ছি। আর আপনারা ট্রাই করবেন এই কাবাবগুলোকে একটু ডুবো তেলে ভাজার জন্য, তাহলে কিন্তু ফ্রাইটা অনেক ভালো হবে। আর হ্যাঁ, এই কাবাবগুলোকে চাইলে কিন্তু আপনারা বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন, তাহলে যখন খুশি তখন জাস্ট নামিয়ে ভেজে ফেললেই হয়ে যাবে। সেক্ষেত্রে ফ্রোজেন করতে চাইলে কিন্তু কাবাবগুলোকে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই, একবারে কাবাবের শেপ দিয়ে এয়ারটাইট বক্সে করে ডিপে রেখে দিতে পারেন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমাদের কাবাবগুলো প্রায় ভাজা হয়ে গেছে। কাবাবগুলোকে আমরা একটা লাইট ব্রাউন কালার করে ভেজে নিব, এর বেশি ভাজবো না, যেহেতু ডিমে কোটিং করা, ডিমটা পুড়ে গেলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। কাবাবগুলো ভাজা হয়ে গেলে আমরা একটা স্ট্রেনারের মধ্যে বা ছাঁকনির মধ্যে করে তেলগুলোকে ছেঁকে কাবাবগুলোকে তুলে ফেলবো। আর কাবাবগুলোকে তুলে একটু ঠান্ডা হলেই আমরা পরিবেশনে চলে যাব। আমি সময় স্বল্পতার জন্য এখানে কোনো প্লেটিংয়ে গার্নিশ করি নাই, আপনারা একটু পরিবেশনের আগে গার্নিশ করে নেবেন, তাহলে দেখতেও অনেক ভালো লাগবে। আর যে জিনিস দেখতে অনেক সুন্দর সে জিনিস খেতেও অনেকটা ভালো লাগে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।